ঘর সাজানো নারীদের কাছে শুধু একটি কাজ নয়, বরং এটি তাদের ভালোবাসা, যত্ন আর স্বপ্নের প্রতিচ্ছবি। প্রতিটি পর্দা, বালিশ কিংবা ছোট একটি শোপিসে লুকিয়ে থাকে তাদের অনুভব। তারা ঘর সাজিয়ে তোলেন ভালোবাসার এক নীরব ভাষায়, যেখানে প্রতিটি কোণে মিশে থাকে মমতা, স্বপ্ন আর পরিবারকে ভালো রাখার এক নিঃশব্দ প্রতিজ্ঞা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে হাতে বানানো পরোটা আর এই যে মজাদার আলু ভাজি, এই আমার আজকের সকালে মজার একটা নাস্তা আমি রেডি করে নিচ্ছি। আর আজকে সকাল সকাল এই মজার নাস্তার সাথে শুরু করছি ভিডিওটা। আর যেহেতু ঈদ সামনে চলে এসেছে, প্রত্যেকটা নারী ভালোবেসে খুব যত্ন নিয়ে সংসারের কাজগুলো করে। যেহেতু সামনে ঈদ চলে এসেছে, তাই আমি আজকে আমার বেডরুমটা একটু উলটপালট করে সুন্দর করে লাইট দিয়ে কিভাবে সাজিয়ে নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকবে খুব মজাদার দুপুরে চাইনিজ রান্না করেছিলাম, একটা প্লেটার সাজিয়েছি কিভাবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আর এখন দুবাই শহরে অনেক গরম পড়ে গিয়েছে, চাইলেও কিন্তু মন মতো ঘর সংসারের কাজগুলো করা যাচ্ছে না। যতই আমার বাসা সেন্ট্রাল এসির হোক না কেন, বেশিরভাগ কাজই তো আমাকেই করতে হয়। তো দেখা যায় যে এতটাই ঠান্ডা লেগে যায়, বিশেষ করে চুলের ভিতরে যখন ঘেমে যাই তখন কিন্তু আমার মাথা, চোখ সবসময় ব্যথা করে। আর এই কয়দিন ধরে কিন্তু ডাক্তারের কাছে খুব যাওয়া হচ্ছে, আপনাদের ভাইয়াকে নিয়ে যাওয়া হচ্ছে, আমার নিজের জন্য যাচ্ছি। আপনাদের সাথে কিন্তু ঠিকমতো আমি ভিডিওগুলো শেয়ার করতে পারছি না। যাই হোক, এই যে আমি আমার বেডরুমটা খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আজকে নাস্তা করার পরপরই কিন্তু আমি সংসারের কাজে লেগে গিয়েছি। তো এই যে একটা সুন্দর চাদর পেরে নিলাম। আর আসলে কি, বেডরুমে যদি খুব সুন্দর করে চাদরটা পাড়া থাকে দেখতে অনেক ভালো লাগে। আর বিছানায় কেন আমার কাছে বেশি ভালো লাগে, আমার সব ঘরের থেকে আমার হচ্ছে বেডরুমগুলোই বেশি ভালো লাগে। যখন দেখি সুন্দর করে একটা চাদর পাড়া আছে, বিছানার বালিশগুলো ঠিকঠাক আছে, ঘরটা একদম গুছানো আছে, তখন আমার কাছে দেখতেও কিন্তু ভালো লাগে। আর বেডরুমে কিন্তু খুব একটা আমার আসা হয় না, সারাদিনে দেখা যায় দুপুরের টাইমে একটু আসা হয়, তাছাড়া আমার কিচেনেই বেশি থাকা হয়। যাই হোক, আমি আমার বেডরুমটা আজকে একটু লাইট দিয়ে, যেহেতু সামনে ঈদ তাই একটু লাইট দিয়ে সাজানোর চেষ্টা করছি। আর মাঝে মধ্যে আমি একটু ওলট পালট করি, ফুলদানিগুলো এখান থেকে ওখানে নিই, ওখানকারগুলো এখানে আনি।
আর আমার ড্রেসিং টেবিলটাও আমি খুব সুন্দর করে এখন গুছিয়ে নিচ্ছি। আমি তো চেষ্টা করব আজকে পুরাটা মানে বেডরুম কিভাবে গুছিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে। সেই পুরনো কথা নতুন করে আবার মনে করিয়ে দিচ্ছি। আর যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করছি করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে অল অপশনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। এতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা আপনাদের সুযোগ এবং সময় মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে কিন্তু একদম ভুল করবেন না। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে কোনো ঘরের একটা সৌন্দর্য বর্ধনের বড় পার্ট হচ্ছে ফুল। ঘরের মধ্যে ফুলদানিতে যদি ফুল দিয়ে সাজানো হয় তাহলে ঘরের সৌন্দর্য অনেক বেড়ে যায়। আজকে আমি আমার ফুলদানির ফুলগুলো খুব সুন্দর করে ঝেড়ে মুছে একটু লাইটিং করে সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমাদের প্রত্যেকের কাছেই সাজানো এবং সুন্দর একটি বাসা একান্ত কাম্য। পরিপাটি করে গুছিয়ে রাখা একটি ঘর যেমন চোখের আরাম দেয়, তেমনি মনের জন্য এনে দেয় একরাশ প্রশান্তি। আমি এখন আমার ড্রেসিং টেবিলের উপরটা খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর ড্রেসিং টেবিলের উপরে কোনো ম্যাট্রেস ছিল না, আমি আজকে একটা ম্যাট্রেস এখানে বিছিয়ে নিলাম। কারণ আমার ড্রেসিং টেবিলের কালারটা যেহেতু একটু জাম কালার, জাম কালার বলবো না, এটা মেহেদি কালারের মতো, তো আসলে কি খুব ময়লা পড়ে। আর যেহেতু সামনে ঈদ, আর একদিন যদি আমি ক্লিন করে এই ম্যাট্রেসটা সুন্দর মতো বিছিয়ে রাখি, দেখা যাবে 2-3 দিন আমার কিন্তু আর এখানে মোছামুছি করতে হবে না। তাছাড়া কিন্তু প্রতিদিনই মোছামুছি করতে হয়। আর এই যে এখানে যতগুলো পারফিউম আছে সবগুলোই কিন্তু খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে আমি এখানে গুছিয়ে রাখছি। আমার পরিবারের প্রতিটা মানুষই পরিপাটি থাকতে পছন্দ করে। প্রত্যেকটা মানুষ তার রুচি ও সাধ্যমতো ঘর সাজায়। ঘরে যেমনই ফার্নিচার থাকুক না কেন, সেটা সাজিয়ে গুছিয়ে রাখলে সেই ঘরটা সুন্দর দেখাতে বাধ্য। আর শুধু ঘর সাজালেই হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটা মানুষের কাছে তার নিজের ঘর হচ্ছে একটা শান্তির জায়গা। ব্যস্ত জীবনে সারাদিনের ক্লান্তি দূর করে শান্তি খুঁজে তার নিজ ঘরে। আর সেই নীড় যদি হয় সাজানো গোছানো পরিপাটি, তখন সারাদিনের ব্যস্ততা শেষে আপনার ক্লান্তি মনের অজান্তেই দূর হয়ে যাবে। সুন্দর করে গোছানো বাসা আমার ভিউয়ার্সরা দেখতে খুব পছন্দ করে। তাই আমি চেষ্টা করি যখন আমার বাসাটা একটু পরিপাটি করে সুন্দর করে সাজায় গুছিয়ে রাখি, তখন একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আর আমার বাসার বাড়িঘর খুব সিম্পলভাবেই আমি গোছানোর চেষ্টা করি। আমার কিন্তু আহামরি কোনো জিনিস নাই, যা আছে সেটা দিয়েই কিন্তু আমি খুব সুন্দর করে সিম্পলভাবে থাকতেই বেশি পছন্দ করি এবং গুছিয়ে রাখতেও পছন্দ করি। অনেকে আছে বাড়ি ঘরে একদম ঘিজিবিজি করে সাজায়, আমি কিন্তু ওই ধরনের ব্লগগুলো সত্যি কথা আমি দেখি না। যাদের বাড়িঘর খুব একদম ঘিজিমিজি, মানে আমার মাথার মধ্যেই ঢোকে না কোথায় কোনটা রেখেছে, ওরকম বাসা দেখতেও কিন্তু আমার ভালো লাগে না। আমি যা বলি মন থেকে বলে দিই। আমার কাছে ফাঁকা একদম পরিপাটি, মানে যেটা দরকার ঠিক সেটাই থাকবে, এরকম ঘরবাড়ি খুব ভালো লাগে। আমি নিজেও ঠিক ওরকম থাকতেও পছন্দ করি। আমার বেডরুমটা নর্মালি বাংলাদেশে কিন্তু 3টা বেডরুমের সমান আমার একটা বেডরুম। আর আমি যে ব্লগগুলো সবসময় আপনাদের সাথে শেয়ার করি, কথাগুলো বলি, দুবাই শহরে কিন্তু আমি বসবাস করি। আমার বাসায় আমার নেবার আছে, তারা ভিডিও দেখে, আমার ফ্রেন্ড সার্কেল আছে, তারা দেখে, তারা জানে। আমার বাসাটা এতই বড়, আমি এখানে চাইলে অনেক কিছু রাখতে পারি, কিন্তু আমি রাখি না। আমার কাছে কেন যেন মনে হয় ঘর হতে হবে মানে আরামদায়ক, চোখের শান্তি, মনের শান্তি, এরকম থাকতে হবে। যেটা আমার ঘরে মেন দরকার ঠিক সেটাই রাখি, এক্সট্রা কোনো জিনিস আমি ঘরে রাখি না। আর সংসার হচ্ছে এক অদ্ভুত মায়ার জায়গা, যতদিন যেতে থাকে মেয়েরা এই মায়ার জালের মধ্যে নিজেকে তত বেশি আটকে ফেলে। থাকুক না যতই দুঃখ কষ্ট বেদনা, তারপরও এই সংসারের মায়া নামক যে একটা অজানা জিনিস রয়েছে সেটার মধ্যেই থাকতে খুব পছন্দ করে। আজকে আমি আমার বেডরুমটা ঈদের আগে কিভাবে গুছিয়েছি সেটা একটু শেয়ার করলাম। আর আমার ঘরে এতই মেরর, আমি ভিডিও করার সময় এত কেয়ারফুলি থাকি, ভিডিও যে কতবার কাটতে হয় আপনাদেরকে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমি বেডরুমটা কিভাবে গুছালাম সেটা একটু আপনাদের সাথে হালকা পাতলা শেয়ার করার চেষ্টা করলাম। আর এই যে আমি দুপুরবেলা রান্না করতে চলে আসলাম কিচেনে। আমি এখন চিলি চিকেন তৈরি করব। সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম। চাইনিজ আইটেম কি হয়, জোগাড় করতে হয়, সব কিছু এক জায়গায় রেডি করে নিয়ে যদি রান্না করা যায় ঝটপট কিন্তু চাইনিজ রান্না করা যায়। চাইনিজ আইটেম রান্না করতে খুব একটা সময় লাগে না। আমি এখানে 3 কালারের ক্যাপসিকাম, পেঁয়াজ মানে কেটে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর যেভাবে নর্মালি আমরা রান্না করি, আমরা সবাই রান্না বান্না করতে পারি। তো আমি খুব সুন্দর করে এখানে চিকেন মাঞ্চুরিয়ানটা তৈরি করে নিচ্ছি। আজকে আমি 3টা আইটেম তৈরি করব। সব কিছুই আগে রেডি করেছিলাম, মানে রেখে দিয়েছিলাম। এখন জাস্ট আমি ঝটপট রান্নাটা করে নিচ্ছি। চিকেনটাও ভেজে নিয়েছি, এখন মিশিয়ে নিচ্ছি। আর এর ভিতরে 3-4 রকমের সস ব্যবহার করব। লাস্টে দিয়ে আমি একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করব পানি দিয়ে গুলিয়ে। আর এখানে গোলমরিচের গুঁড়াটাও দিচ্ছি। আমরা তো সবাই পারি, আগেই বলেছি, আমি হালকা পাতলা শেয়ার করছি। এই যে আমার প্রায় এটা হয়েই গিয়েছে। এখন আমি একটু এখানে পানি দেব, মানে কর্নফ্লাওয়ার গুলিয়ে পানি দেব। আর একটু ঝোল রাখতে চাইলে আপনারা এখানে ঝোল রাখতে পারেন, আমি হালকা একটু ঝোল রাখবো, তাই একটু গরম পানি দিয়ে দিলাম। একটু ফুটে উঠলেই আমি এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে এটা নামিয়ে নেব। আর চিকেন আমি অলরেডি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেটা আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিয়েছি। এই যে দেখেন, এটাও কিন্তু আমার হচ্ছে। এই যে খুবই সুন্দর মজার আজকে দুপুরে চাইনিজ আইটেমগুলো রান্না করেছি। আর মাঝে মধ্যেই কিন্তু আমার বাসায় চাইনিজ আইটেম যেহেতু সবাই একটু বেশি পছন্দ করে, মাঝে মধ্যে আমি এটা করার ট্রাই করি। তো এটা হচ্ছে। আর এদিক দিয়ে কিন্তু আমি ফিশ ফিলেগুলো ম্যারিনেট করে নিচ্ছি, এটা আমি ফ্রাই করব। খুব ঝটপট যে আইটেমগুলো তৈরি করা যায় চাইনিজের, ঠিক সেই আইটেমগুলোই তৈরি করে নিচ্ছি। আমরা মেয়েরা নিজের জন্য কখনোই কিন্তু ভাবি না আমরা কি খাবো, কি পছন্দ করি, এটা কিন্তু মানে খুব কম মেয়েরাই চিন্তা করে। আর আমি তো করিই না বলতে গেলে, সবাই যেটা খায় সেটাই আমি খাই, আমার নিজের পছন্দের প্রাধান্যটা একটু কমই দিই। আর আমরা নারীরা নিজের থেকেও বেশি স্বামী সন্তানকে নিয়ে বেশি টেনশন করি, তারা কি পছন্দ করে, তারা কোনটা খাবে, সকালে কি দিলে পছন্দ করবে, দুপুরে কি খাবে, বিকালে নাস্তাটা কেমন হবে, রাতে ডিনারটা কেমন হবে, এটা ভাবতে ভাবতেই দেখা যায় আমাদের বেশিরভাগ মেয়েদেরই কিন্তু দিনটা পার হয়ে যায়। আর সবথেকে ভালো লাগে যখন ওরা খেয়ে প্রশংসা করে, ওদের কাছে ভালো লাগে, তখন কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। তো আমার কিন্তু অলরেডি তিনটা আইটেম রেডি হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাইড রাইসটা রেডি করে নিচ্ছি। আর এটা হচ্ছে রেডিমেড যে প্যাকেট সবজিগুলো থাকে সেটাই আমি ইউজ করছি। তো সবজিগুলো আমি একটু হালকা, এগুলো সেদ্ধ করা থাকে, তারপরেও কিন্তু আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। নিয়ে এখন এর ভেতরে আমি ডিম দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে ফ্রাইড রাইসটা রেডি করে নিচ্ছি। আর এই ফ্রাইড রাইসটা কিন্তু শুধু শুধুই খাওয়া যায়, এটা এমনিতেই অনেক মজা। আর এই ধরনের মজার মজার যদি খাবার থাকে, সাথে আরও সাইড ডিশগুলো থাকে, তাহলে তো অনেক ভালো লাগে। এই যে দেখেন আমার কিন্তু প্লেটারটা সাজানো হয়ে গিয়েছে। আশা করছি আপনাদের কাছেও আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। আমরা যেহেতু সবাই একটু অসুস্থ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমিও মন থেকে আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।